গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞান মঞ্জুরী। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধা, মুক্তি গহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞান মঞ্জুরী এই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক নাম ও তাদের মাহাত্ম্য নিয়ে। এই প্রতিটি নামের পেছনে রয়েছে গভীর দর্শন ও তাৎপর্য। আসুন আজ এই নামগুলোর মাহাত্ম্য সম্পর্কে আমরা জানি। প্রাচীন ভারতে আধ্যাত্মিক জগতে এই নামগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি নামই আলাদা আলাদা দিক প্রকাশ করে। এই নামগুলি আমাদের জীবনে শান্তি, জ্ঞান এবং ভক্তির বার্তা বহন করে। প্রথমে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত আকারে গঙ্গা গীতা, গঙ্গার মতো পবিত্র যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। সাবিত্রী, সত্য ও শক্তির প্রতীক। সীতা, সহিষ্ণুতা ও পবিত্রতার চিরন্তন উদাহরণ। সত্তা, অস্তিত্বের গভীরতম স্তর। পতিব্রতা, আত্মনিবেদনের সর্বোচ্চ রূপ। ব্রহ্মাবলী, ব্রহ্মের আলো বা জ্ঞান। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মজ্ঞান অর্জনের পথ। ত্রিসন্ধ্যা, দিনের তিনটি সন্ধিক্ষণ, যেমন প্রভাত, মধ্যাহ্ন ও সন্ধ্যা। মুক্তিগহিনী, মুক্তির দিশারি। অর্ধমাত্রা, শব্দের অতিরিক্ত আধ্যাত্মিক অর্থ। চিদানন্দা, চেতন ও আনন্দের মিল। ভবগ্নি, জীবনের বন্ধন ধ্বংসকারী। ভ্রান্তিনাশিনী, ভ্রান্তি দূর করার শক্তি। বেদত্রয়ী, ত্রয়ী বেদের সারমর্ম। পরানন্দা, পরমানন্দ। তথ্যার্থ, তথ্যের গভীর জ্ঞান। জ্ঞান, আত্মার প্রকৃত জ্ঞান। মঞ্জুরী, পুষ্পের মতো মনোরম এবং প্রফুল্ল। প্রত্যেকটি নাম আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক জীবন শুধুমাত্র জ্ঞান বা বিশ্বাস নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিফলন। এই নামগুলির পবিত্রতা ও তাদের মাহাত্ম্য আমাদের জীবনের আধ্যাত্মিকতা, শান্তি এবং দিশার আলো দেখাতে পারে। এবারে বিস্তারিত বর্ণনা করা যাক বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমরা গীতার এই আঠেরোটি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হলো গঙ্গা। প্রথমেই গঙ্গার নাম নেওয়া হয় কারণ মনে করা হয় যে গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তি সকল পাপ নাশ হয়।
তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা, গীতা অতি পবিত্র ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়। তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন। তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তার পবিত্রতা নষ্ট করতে পারেননি। তাই সীতা নামকে মহাপবিত্র বলা হয়। সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, Bhagavad Gita ও তেমন অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি অনুগত্য, কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের পতি এবং আমরা সবাই তার পত্নী স্বরূপ। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলীর শক্তি থেকে উদ্ভূত এক বিদ্যা, একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি। ত্রিসন্ধা, এই ত্রিসন্ধা নামের অর্থ হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল। শাস্ত্রে এরকমও ব্যাখ্যা আছে, ত্রিসন্ধ্যা হলো দিনের তিনটি সন্ধিক্ষণ, অর্থাৎ প্রভাত, মধ্যাহ্ন ও সন্ধ্যা। মুক্তগেহিনী, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নামের ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, BhagavadGita য় ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিদানন্দা, BhagavadGita এমনই একটি গ্রন্থ যাকে পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তি অনুভূত হয় না, বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে। তাই এর আরেক নাম হলো চিদানন্দা। ভবগ্নি, ভবশব্দের অর্থ হলো বস্তু বা মায়ার জগৎ এবং ভবগ্নি শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। গীতার আরেক নাম ভবগ্নি, কারণ গীতা পাঠ করলেই বস্তু জগতের মায়া আমাদের মধ্যে থেকে ধ্বংস হয়। ভ্রান্তিনাশিনী, ভ্রান্তিনাশিনী, আমরা আমাদের প্রাত্যহিক জীবনে পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে বিনাশ করতে। তাই গীতার আরেক নাম ভ্রান্তিনাশিনী।
বেদত্রয়ী। হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। তিন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদেই বলা হয়েছে। ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী। তত্ত্বার্থ। গীতা হলো পৃথিবীর তত্ত্ব এবং তত্ত্ব সমৃদ্ধ সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার। তাই গীতার আরেক নাম হলো তত্ত্বার্থ। জ্ঞান ও মঞ্জুরী। BhagavadGita হলো পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। একজন মানুষ একজন মানুষের জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সব কিছুই গীতার মঞ্জুরিকৃত আছে। তাই BhagavadGita হলো জ্ঞান ও মঞ্জুরী। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবী বা ভগবানের অনেক রকম নাম থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নামের কথা আপনারা নিশ্চয়ই জানেন। সেই রকম শ্রীমদ্ ভগবদ্গীতার এই আঠেরোটি গুচ্ছ নাম রয়েছে। আপনারা অবশ্যই রাত্রে ঘুমোতে যাবার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ চিত্তে গীতার এই নামগুলি মনে মনে জপ করে নেবেন। ভগবানের করুণায় আপনাদের পরম মঙ্গল সাধিত হবে। শ্রীমদ্ BhagavadGita প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই BhagavadGita. গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা এটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয়। তাই ভগবদ্গীতায় তাকে শ্রী ভগবান বলা হয়। গীতাকে গীতা উপনিষদও বলা হয়। অর্থাৎ এই গীতা হলো উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলির শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতেরই অংশ বলে মানা হয়। এই BhagavadGita হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতা মাহাত্ম্যের অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গীতার এই আঠারোটি নাম যে ব্যক্তি অচল চিত্তে নিত্য জপ করেন তিনি দিব্যজ্ঞান সিদ্ধ লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর তার সাথে আপনারা আপনাদের আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নিন, যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।